আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ অ্যাডমিশনের যখন একদম শেষ টাইম চলে আসে, তখন অনলাইনের যে কোনো প্ল্যাটফর্ম থেকে শুরু করে বাসার প্রাইভেট ভাইয়া অথবা যে কোনো কোচিং সেন্টার একটা কথাই বলে, কোশ্চেন ব্যাংকটা শেষ করো। তো এখন যেহেতু কোশ্চেন ব্যাংক কম্প্যাক্ট করো, এই কথাটা আমি কিংবা এডেড ওন করে এবং অনেকেই বলে যে আমরা এটা শুরু করছি, we were the pioneer, and আমরা এখানে ডেটা নিয়ে কথা বলছি। যেমন এই সিজনে অলরেডি ঢাবির প্রমাণ দিলাম আমরা, চুরাশি পার্সেন্ট কমন ছিল আলহামদুলিল্লাহ কম্প্যাক্টিয়া থেকে। আর লাস্ট সিজনের কথা যদি বলি, এখনও তো ইঞ্জিনিয়ারিং ভার্সিটির পরীক্ষা হয় নাই। লাস্ট সিজনে আমাদের সাস্টে আশি পার্সেন্ট কমন ছিল, ওইটা ভার্সিটি স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় কিন্তু সাস্টে, ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং মিক্সড। তবে ওই ফুল সিলেবাস থেকে যেগুলো আসে সাস্টে, ওগুলো বাদ দিয়েও এই আশি পার্সেন্ট ছিল। কুয়েটের প্রমাণ I guess ninety percent above ছিল, নাইনটি ফাইভ এরকম হবে। বাকি ভার্সিটিগুলোর প্রমাণও কিন্তু আছে। সো কুয়েট, চুয়েট, বুয়েট, রুয়েট বলো কিংবা ঢাবি জাবি রাবি গুচ্ছ যাই বলো না কেন তুমি, সবগুলোতেই আমাদের এরকম একটা নাম্বার দেওয়ার সক্ষমতা আছে। ভিডিওটা কেন বানাচ্ছি? ভিডিওটা বানাচ্ছি এমন অনেক স্টুডেন্ট আছে আমি জানি যাদের কাছে হয়তো ইনাফ পরিমাণ টাকা থাকে না কোশ্চেন ব্যাংক কম্প্যাক্ট করার মতো একটা সার্ভিস পারচেস করার জন্য। আমি চাচ্ছি এই ভিডিওটার থ্রুতে কোশ্চেন ব্যাংক থেকে প্রতি সিজনে কম করে হলেও আশি ভাগ কমন থাকে যে কোনো ইউনিভার্সিটিতে, ঠিক আছে? যদি কোনো ভার্সিটির প্রশ্ন অনেক বেশি কঠিন করে, অনেক, I repeat অনেক কঠিন করে, তারপরেও দেখা যায় ভাই seventy six seventy seven percent common চলে আসে। এটা আমরা একদম জোর গলায় বলতে পারি, যে ভার্সিটি তুমি পিক করো না কেন, ইঞ্জিনিয়ারিং হোক ভার্সিটি হোক যাই হোক, ঠিক আছে? মানে মেডিকেল বাদে যে কোনো জায়গায় সাতাত্তর আটাত্তর আশি পঁচাশি নব্বই এগুলো কমন রেশিও। আমার টার্গেট থাকবে এই ভিডিওটাতে তোমাকে একটা ট্রিক শেখায় দেওয়া, যেই ট্রিকটা অ্যাপ্লাই করলে, একটা ট্রিক বলতে এটাই মেইন ট্রিক, এই মেইন ট্রিকটা অ্যাপ্লাই করলে এই কম সময়ে চব্বিশ ঘন্টার একটা চ্যালেঞ্জ তুমি নিবা। যখন থেকে ভিডিও দেখতেছো তখন থেকেই তোমার চ্যালেঞ্জ শুরু হইতেছে। ভিডিওটা সামনে আগাইলে তোমাকে আমি কিছু নমুনা স্লাইডসও দিয়ে রাখবো, তোমরা অনেকদিন ধরে ফ্রি স্লাইডস চাচ্ছ, ওইগুলোও দেওয়া থাকবে, আমি এটা নিয়েও কথা বলবো। অ্যান্ড ওভারঅল তুমি নিজে কেমনে বাসায় বসে আগামী একদিন জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করে হইলেও পরীক্ষায় কম পক্ষে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট কমন পায় আসতে পারো, এটা তুমি নিজে করতে পারবা। নিজে করার জন্যই তোমাকে আমি শিখাই দিচ্ছি, একদম নিজে বাসায় বসে নিজে করবা। What is the actual hack? তো আগে আমি একটু বলে রাখি, আমাদের যে এই যে তোমাকে স্লাইডের কথা বললাম, ডেসক্রিপশন বক্সে কমেন্ট সেকশনে আমি স্লাইডের লিঙ্ক দিয়ে রাখবো, তুমি একটু নামায় এটাকে নমুনা হিসেবে ইউজ করতে পারো। মানে এগুলা কিন্তু নমুনা বললেও এটা কিন্তু আমাদের প্রিমিয়াম এই সিজনের এই ব্যাচেরই স্লাইড, এখান থেকে কিন্তু কমনের প্রমাণগুলো দেখতেছি, এটার উপরে দেখবে দাগ টাগ দিয়ে আমরা কমন ব্যাক করতেছি, ঠিক আছে? সো this will work. যে কয়টা চ্যাপ্টার পাবা ওইটার ওই চ্যাপ্টার থেকে আশি পঁচাশি পার্সেন্ট ইনশাল্লাহ তোমার কমন চলে আসবে, যেইখানে বসো তুমি ইনশাল্লাহ, যেইখানে বসতেছো সেখানে ওখান থেকে কমন পাবে। বাট যেই চ্যাপ্টারগুলো দেওয়ার সুযোগ আমাদের পক্ষে হচ্ছে না, সেটার ক্ষেত্রে তুমি কি করতে পারো, গাইডলাইনটা শুনে নাও। প্রথমত স্লাইডগুলো নামাবা, তারপরে এই ভিডিওটাতে চলে আসো, কথাগুলো শুনে কি করবা।
তুমি যদি টার্গেট করো পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর পার্সেন্ট কমন চাও তুমি, তুমি দেখবা যে কোনো ভার্সিটিতে কাট অফ মার্ক ষাট পার্সেন্ট, ষাটে হয়ে যাচ্ছে। তোমার কাজ খুব সিম্পল, তোমার হাতে যেহেতু কম টাইম, আমরা যে রিসোর্স বিগত পাঁচ ছয় সাত মাস ধরে ডেভেলপ করছি, বানাইছি, মানে জাস্ট একটা সিজনের রিসোর্স বলতেছি, এত সময় ধরে কোশ্চেন ব্যাংকটা কম্প্যাক্ট করার কারণে দশ ভাগে এক ভাগ চলে আসে, মানে দশ ভাগের কোশ্চেন ব্যাংক এত বড়টাকে আমরা এতটুকু সাইজ করে ফেলাই, এতটা কম্প্যাক্ট হয়ে যায়। মানে আমাদের কোশ্চেন ব্যাংকের স্লাইডগুলো তুমি যদি ওই কোশ্চেন ব্যাংকের প্যাটার্নে সাজাও, সাজায় প্রিন্ট দাও, বইয়ের সাইজ টোটাল ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের দশ ভাগের এক ভাগ এক ভাগ হবে। ভার্সিটি কিংবা গুচ্ছ কিংবা কৃষি তিনটা মিলাইলে যতটুকু কোশ্চেন ব্যাংক হয় তার দেখা যাবে পনেরো ভাগের এক ভাগ হবে। This is because of our experience, এত টাইমের রিসার্চ এবং একটা আমরা team, we are a team. তুমি বাসায় বসে কী করতে পারো আমি তোমাকে বলি, আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমরা বুঝি সাজেশন কি, কোনটা আসতে পারে কোনটা আসতে পারে না, এটা নিয়ে আমরা কাজ করতে পারি। আমি ধরে নিচ্ছি যেই ছেলেটা ভিডিও দেখতেছে ও তোর সাজেশন এত তাড়াতাড়ি বুঝবে না, যেখানে আমরা চ্যালেঞ্জ নিচ্ছি একদিনের, কারণ এর বেশি টাইম নেওয়ার সুযোগ নেই। তুমি যেটা করবা, কোশ্চেন ব্যাংকটা খোলার পরে সলিউশন দেখবা, তুমি চ্যাপ্টার ওয়াইজ খুলো কোনো সমস্যা নাই, সাল ওয়াইজ খুলো যেটা খুলো একই কথা, সলিউশন অনুযায়ী তুমি দেখবা কোন ম্যাথে কোন ফর্মুলা অ্যাপ্লাই হচ্ছে। এই ট্রিক আমি কোথাও বলি নাই, আবার শোনো, কোন ম্যাথে কোন ফর্মুলা অ্যাপ্লাই হচ্ছে, তুমি জাস্ট ফর্মুলাটা চেক দিবা। ওই ফর্মুলা দিয়ে যতগুলো ম্যাথ হয়েছে তার মধ্যে সব থেকে কঠিন যেটা লাগে ওইটারে মার্ক করবা, ওই একটা করলে তোমার হয়ে যাবে। সহজ একটা উদাহরণ দিয়ে বোঝাই, ধরো S equals to U T plus half A T square, এই ফর্মুলার কোশ্চেন ব্যাংকে এমসিকিউ রিটেন মিলায় ম্যাথ আছে বিশটা, পঁচিশটা, তিরিশটা। তোমার টার্গেট থাকবে এমন একটা থেকে দুইটা ম্যাথ পিক করা, যে দুইটা ম্যাথ করতে যদি তুমি পারো বাকিগুলো তুমি পারবা। সহজ কাজ। এরকম করতে করতে প্রত্যেকটা কোশ্চেনে দেখবে একটা না একটা ফর্মুলা কিন্তু অ্যাপ্লাই হয়। You just have to grab those formulas out. ওই একটা কঠিন ম্যাথ করবা, বাকিগুলা কিন্তু অটো হয়ে যাবে। মাথায় ঢুকছে? ভিডিওটা অফ করে তোমাকে কাজটা করতে হবে। কিছু কথা বলে রাখি শোনো, তুমি তো অনেক কিছুই পড়তেছিলা, তুমি যদি চোখটা বন্ধ করো, দেখো চোখ খোলার আগে ভর্তি পরীক্ষা চলে আসবে। আগামী একদিন তুমি যদি একদম বেস্ট আউটপুটটা চাও, একদম তাকদিরের সেরাটা চাও, উত্তর হবে কোশ্চেন ব্যাংক সলভ করো। সবাই বলবে কোশ্চেন ব্যাংক শুধু সলভ করলে হবে না, এটা এতটা গোছানো এবং এতটা কম্প্যাক্ট হইতে হবে যেন পরীক্ষার আগের রাতে তুমি রিভিশন দিয়ে যেতে পারো। রিভিশন দিয়ে যেতে না পারলে লাভ হবে না। That's why তোমাকে ওই তিরিশ চল্লিশটা ফর্মুলা থেকে একটা ফর্মুলার ম্যাথ পিক করতে হবে, মানে একই ফর্মুলা তিরিশটা চল্লিশটা ম্যাথ, সব থেকে কঠিন যেটা লাগতেছে ওইটা পিক করো। এরকম কাজও তুমি যদি করতে পারো, টোটাল কোশ্চেন ব্যাংক তুমি দেখবা কমপক্ষে পাঁচ ভাগ হয়ে যাবে, মানে পাঁচ ভাগের এক ভাগ হয়ে যাবে কোশ্চেন ব্যাংকের সাইজ।
কমন পাওয়ার রেশিও আমি তোমাকে বলি, আমার এক্সপেরিয়েন্স বলে এখান থেকে তুমি কমপক্ষে ষাট পার্সেন্ট কমন পায় আসবা। কেন বলতেছি আমি তোমার আরেকটু ডেটা দিই। আমাদের যে কোশ্চেন ব্যাংক কম্প্যাক্ট ব্যাচের রিসোর্সগুলো তৈরি হয় ভাই, পেইড ব্যাচ যেগুলো, এইটা কয়েকটা স্টেপ দিয়ে যায়। আমি গুনে দেখছিলাম মোটামুটি পাঁচটার মতো স্টেপ হয়। মানে এটা তো আমরা আসলে গুনে গুনে স্টেপ করি না, হয়ে যায় তারপরে চিন্তা করি আচ্ছা আমরা কি করছি, যেন তোমাদেরকে জানাতে পারি। তোমাদের ফার্স্ট স্টেপ যেটা থাকে সেই স্টেপটাই থাকে ফর্মুলা ওয়াইজ কোশ্চেনগুলোকে একটু আলাদা করে দেখা। অর্থাৎ একটা চ্যাপ্টারের দিকে তুমি তাকাইলে হয়তো বলবা নিউটনীয় বলবিদ্যায় ম্যাথ আছে দেড়শো দুশোটা, সে রিটার্ন এমসিকিউ মিলায়, ইঞ্জিনিয়ারিং হোক ভার্সিটি হোক যে কোনো একটা তুমি ধরো, তুমি বলতেছো দেড়শোটা ম্যাথ, আমাদের টিম মেম্বার বলবে ফর্মুলা আছে তিরিশটা। পার্থক্যটা বুঝছো? এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান। অর্থাৎ আমরা দেখি কয়টা ফর্মুলা আছে। এবার এটা স্টেপ ওয়ান। স্টেপ টু হচ্ছে ফর্মুলা ওয়াইজ টাফেস্ট ম্যাথগুলোকে তুলে আনা, এটা স্টেপ টু। এরপর আরো তিনটে স্টেপ আছে, যে প্রত্যেকটা স্টেপে কাজ থাকে আমার, অর্থাৎ কাজগুলো আমার, মানে ওইখানে আর টিমের খুব একটা বলতে পারো ইফেক্ট নাই, মেইন কাজটা আমারই থাকে। আমি তখন দেখি যে এই ফর্মুলার সাথে এইটা অ্যাড করলে ম্যাথ কি ডিফারেন্ট করা যায় কিনা, নতুন হয় কিনা, মানে এটাকে বলতে পারো যে এক্সপ্লোর করা, যে আচ্ছা এইটা লাস্ট সিজনে আসছে, জোর সালে আসছে, বেজোর সালে আসছে, কি হইতেছে, বিগত বিশ তিরিশ বছরের ডেটা ধরে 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 তখন একটা একটা করে বাইর করি। এখানে আরও এক্সট্রা তিনটা লেংদি স্টেপ আছে। প্রথম দুইটা স্টেপ যেটা বললাম তোমাদেরকে আমি নিজে করতে বলতেছি, এটা ইজি, এটা সহজ, এটাতেই ষাট পার্সেন্ট মানে সিংহভাগ কমন হয়ে যায়। বাকি তিনটা আমার যে পার্সোনালাইজড স্টেপ, ওইটাতে মারাত্মক ছোট হয়ে আসে কোশ্চেন ব্যাংকটা। তো ওই ছোট হয়ে যাওয়ার পরে ওইটা দেখা যায় কমনের পাওয়ারটাও বেড়ে যায়, কারণ ওখানে রিসার্চ আছে, এফোর্ট আছে, আমার আমার এক্সপেরিয়েন্স আছে, দ্যাটস এটা হয়। তোমাকে আমি বলতেছি, তোমার হাতে হয়তো পরের তিনটে স্টেপ করার সামর্থ্য নাই এই মুহূর্তে, প্রথম দুইটা স্টেপ তুমি করে ফেলতে পারো এবং ওইখানে কমপক্ষে তুমি ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট কমন পাবা, নিশ্চিন্তে চোখ বন্ধ করে থাকো ভাই, ইনশাআল্লাহ। এটা একদম প্যাটার্নের মতো ভাই, মানে এটা প্রতি সিজনে মিলে ভাই, লিটারাল প্রতি সিজন। মানে ধরো কোনো সে ইভেন ধরো সাস্ট ফুল সিলেবাস থেকে পরীক্ষা দেয়, তুমি কি বুঝতে পারতেছো আমার মানে আমার দৌড়টা কিরকম, যে সাস্টে লাস্ট সিজনে ভাই ফুল সিলেবাস থেকে কোশ্চেন করছে, আমরা কিন্তু শর্ট পড়াইছি, ওই শর্ট সিলেবাসের কোশ্চেন পড়ে যাওয়া পোলাপাইন আশি পার্সেন্ট কমন পায় আসছে। সেম এবার ঢাবিতেও দুই একটা ফুল সিলেবাসের কোশ্চেন আসছে, পোলাপান চুরাশি পার্সেন্ট কমন পাইছে। This is because of the five steps, যেটার প্রথম দুইটা স্টেপ আমি কমন বলে দিলাম, ষাট পঁয়ষট্টি পার্সেন্ট তুমি কিন্তু পেয়ে যাবা। Cut off mark sixty percent থাকে যে কোনো ইউনিতে, বুয়েটে গেলে কাট অফ মার্কস আরেকটু নামে পঞ্চান্নর মতো থাকে, বুঝতে পারছো? সো ভাই নিজের সর্বোচ্চটা দাও। আমি চাই ভিডিওটা তুমি যখনই দেখো না কেন, ডিসক্রিপশনে স্লাইড দেওয়া আছে, কমেন্টে স্লাইড দেওয়া আছে, ওগুলো ইনাফ ভাই, তোমার বোঝার জন্য ইনাফ।
জাস্ট ওই অনুযায়ী কাজগুলো করতে থাকো। জাস্ট দুইটা স্টেপ বলছে ভাই, I'm not taking talking about five steps, পাঁচটা স্টেপ তোমার করতে পারে, জাস্ট দুইটা স্টেপ করো, সিক্সটি ফাইভ পার্সেন্ট কমন ইনশাল্লাহ, ঠিক আছে? আর যদি তোমার অ্যাকচুয়ালি কাজে আসে, আমি যেটা অনেক পোলাপান এটার পরে দোয়া করে, দোয়া যখন করবা সব কিছু নিয়ে দোয়া করবা, শুধুমাত্র আমার জন্য দোয়া করবা না, আমাদের পুরো টিমটাকে নিয়ে দোয়া করার চেষ্টা করবা। তাহলে আমার কাছে মনে হয় বাকিদের প্রতিও জাস্টিস হয়, কারণ তারা অনেক বেশি কাজ করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।